আরজিকর আরজিকর বিচার চাই, এই লিখিত rakhi আপনারা পড়ুন এবং প্রতিবাদে সোচ্চার হন। আজকে কি খেলোয়াড় যারা মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের সমর্থক, যারা সাপোর্টার, তারা যখন যুবভারতী ক্রীড়াঙ্গনে এর প্রতিবাদ জানাতে গেছে কেন আমাদের খেলা বন্ধ করে দেওয়া হলো, তখন তাদের উপরে পুলিশ চড়াও হয়েছে, তাদের গ্রেপ্তার করেছে। তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিল। এখন এই পরিস্থিতি এসে গেছে, পুলিশ প্রশাসন, রাজ্য সরকার তারা খুঁজে পাচ্ছে না। তাই এখন সময় হাতে হাতে একসাথে একটা অগ্নি বলয় করে তুলে আমাদের রাজ্যটাকে বাঁচাতে হবে এই সমস্ত শয়তান, দুশ্চরিত্র, ধর্ষক যারা বসে আছে তাদের থেকে। তাই আসুন হাতে হাতে rakhi পরি, সবাই মিলে একসাথে অগ্নি বলয় করি। আমরা নালিকুলের আশপাশে।